আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন এইটা কখনো ভোলার না আমরা আসছিলাম পদযাত্রা অল্প কিছু দূরত্ব কিন্তু সেখানে কানায় কানায় মানুষ পরিপূর্ণ ছিল অনেক ভালোবাসা দিয়েছেন এখনো এখানে শেষ মাথা পর্যন্ত মানুষ অনেক দলের অনেক মতের মানুষ আজকে আপনারা একসাথে আমাদেরকে সমর্থন দিতে এসেছেন ভালোবাসা জানাতে এসেছেন সেই জন্য আপনাদের প্রতি অনেক এবং যেহেতু শ্বশুরবাড়ি সেজন্য এখানে অনেক সময় কাটানো হয়েছে দেখেছি যে আপনারা কত সহজে একটা নতুন সদর হাসপাতালে গিয়েছিলাম সেখানে দেখেছি রোগীদের কতখানি ভোগান্তি হয় সেখানে ফ্যাসিলিটিস ভালো নাই ব্যবস্থাপনা অনেক অব্যবস্থাপনা আছে ডাক্তাররা কাজ করেন কিন্তু পর্যাপ্ত ডাক্তার নাই পাঁচটা ওষুধ লিখলে সেখানে তিনটাই পাওয়া যায় না বাইরে থেকে কিনে নিতে হয় খুঁজে মানুষ মারা যায় এই আমাদের চুয়ান্ন বছরের বাংলাদেশে এই স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাই না জরুরি চিকিৎসা মানুষ চিকিৎসার এটা সেটা নিয়ে আসেন আমার মনে আছে সিরিন আপা আসছিলেন উনি কয়েকদিন আগেই টেস্ট করাইছেন কিন্তু কাগজটা হারাই গেছে তো ওনার ওই কাগজ আবার খুঁজে বের করতে হবে খুঁজে আর পাবেন না তখন আবার টাকা খরচ করে আবার পরীক্ষাগুলি করাইতে হয় ডাক্তারের কাছে যাইতে হয় তখন দেখা যায় চিকিৎসা ভালো হয় না কারণ তথ্য তো নাই কাগজ নাই কাগজ হারাই গেছে আমরা এমন স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে সবার স্বাস্থ্যের জন্য একটা ইলেকট্রনিক কার্ড থাকবে ওই কার্ডে সব থাকবে জন্ম এ বাংলাদেশের যে হাসপাতালে যান ডাক্তার আপনারা ওইটা খুঁজে বের করতে পারবে তাতে ডাক্তার ভালো চিকিৎসা দিতে পারবে আপনারও ভালো চিকিৎসা হবে আমরা চাই বাংলাদেশে স্বাস্থ্যের জন্য ভালো গবেষণা তৈরি হোক বিশ্বমানের গবেষণা যাতে বাংলাদেশ থেকেই হয় স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যাতে বিশ্বমানের হয় এবং এই যে আপনারা তরুণরা আছেন আপনারা আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা কই আপনাদের ছেলেমেয়েরা সন্তানের এখানে অনেকে আছে আফরিন আছে সাকিব আছে অনেকে আছে যারা গুলির ভয় না করে আপনারা রাজপথে নেমে এসেছিলেন গত বছরে কারো তো করেন নাই পুলিশ মারছে তারপরে আপনারা সামনে গেছেন ওদেরকেই আপনারা ধারা দিছেন এই যে আপনারা সাহস নিয়ে নামছেন সেটা শুধুমাত্র জন্য না চেহারা পরিবর্তনের জন্য না এই ভাঙা দেশটা যাতে জোড়া লাগে ভাঙা দেশটা যাতে বদলায় নতুন দেশ হয় যেখানে রাষ্ট্র নাগরিকের সবার রাজবাড়ির মানুষের জন্য এবং সকল জেলার মানুষের জন্য যাতে বাংলাদেশ হয় সরকার যাতে সবার জন্য কাজ করে সেই জন্য আপনাদের ছেলেমেয়েরা রাস্তায় নামছেন এবং ওই কাজটা আমরা আপনার আপনাদের কাছ থেকে শুনতেছি ওইটা আমরা করে ছাড়বো এই নাগরিক পার্টি আপনি যারা দেখতেছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে আমরা সবাই মাঠে এই জন্যই নেমেছি যাতে দেশটা সুন্দর হয় দেশটা যাতে সকল নাগরিকের হয় সেই জন্য যা যা সংস্কার করা প্রয়োজন যা পরিবর্তন করা প্রয়োজন আমরা সব কিছু করে ছাড়ব যেই সংবিধানে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকে সর্বময় সে রাষ্ট্রের বাহিনী ব্যবহার করে নাগরিককে গুম করতে পারে খুন করতে পারে ওই সংবিধান আমরা রাখবো না লম্বা চ্যালেঞ্জ অনেক কিন্তু মানুষ যখন জাগে ইতিহাস বদলায় আমরা ইতিহাস বদলে ছাড়বো ধন্যবাদ